এই তো।
দেখো পুরো দমে কাজ শুরু হয়ে গেছে। ওকে দেখাও ভালো করে।
<laughs>
Welcome back to my channel. চুল আঁচড়াইনি, চুল না আঁচড়াই আয়ুষ্মানকে আনতে যাচ্ছি। আজকে দেরি হয়ে গেছে। আয়ুষ্মানের নাকি 10:15 ছুটি ছিল, সেটা জানি না। এখন স্কুল থেকে ফোন করলো ওর এক বন্ধুর বাবা, আশিসের ফোন নাম্বারে, বলছে 10:15 ছুটি ছিল, তুমি আসো। ওরাও গেছে এক্ষুনি। তা এই এখন বেরিয়ে যাচ্ছি। আজকে পরীক্ষাও শেষ আর ওপরের কাজও স্টার্ট হয়ে গেছে আজকে থেকে, তো ভালোই লাগছে। মা আয়ুষ্মানের ইয়ে কার্ডটা না ল্যামিনেশন করিয়েছিলাম, ভুলে গেছে, আবার করিয়ে আনতে হবে। এখনও তো আছে না স্কুলের সেশন থার্ড টার্ম অবধি, তো চালাতেই হবে। তো এখন বেরোচ্ছি ওকে আনতে।
লেবু আর পেয়ারা নিতে বললো মা।
আচ্ছা, কমলা লেবু তো এনেছো? তোমাদের বলি না, যখন আয়ুষ্মানের স্কুলে আনতে যাই আমরা বাজারের ওপর দিয়ে যাই, তো সকালবেলা দেখালে আরও ভালো হয়। যদিও এই সময় খুব একটাও বেলা হয়ে যায়নি, 10:30 মতন বাজে, কিন্তু মানে এখন না এই বাজারে কাজ হচ্ছে বলে খুব একটা বাজারপত্র ঠিকঠাকভাবে বসে না যেভাবে আগে বসতো। কিন্তু শীতের সবজি এত পরিমাণে চারিদিকে ছিল, নিজের দেখেও না মনটা ভালো হয়ে যায়। তবে এখন কিন্তু সব কিছুরই ভীষণ দাম বেশি, তাই না? যাই হোক, তোমাদের একটু দেখাচ্ছিলাম আমাদের এখানে গঙ্গা সংস্করণের কাজ হচ্ছে, খুব সুন্দর কাজ এগিয়েছে, খুব ভালো কাজ হয়েছে আর কি। তো যাই হোক, রাস্তাগুলো তোমাদের সাথে একটু দেখাতে আমার ভালো লাগে, ওই জন্য শেয়ার করি। আর সত্যি কথা বলতে এটা এই যে আজকে যে ব্লগটা দেখছো, এটাও মোটামুটি ধরো শুক্র, শনি, রবি 3 দিন ধরে ব্লগটা শ্যুট করা আছে। মানে শুক্রবার ওর এক্সাম শেষ হয়েছে সেই দিনের, শনিবার, রবিবার, 3 দিনের। আজকে চলে যাবে, তাই লেবু টেবুগুলো কিনে নিচ্ছি। আর আয়ুষ্মান
আর লেবু দিস.
এটা না।
দাঁড়া দাঁড়া দাঁড়া। তখন বলেছে ভালো, তাহলে নিশ্চয়ই ভালো।
হ্যাঁ, এক্সাম কেমন হয়েছে?
কটা দেবে? হয়ে গেছে, ছেড়ে দে। 100 টাকা।
আবার
কি করলো?
নেই তো ডাবল চিন,
কত হলো? 100?
ডাবল চিন তোমার।
একটা কমিয়ে দে, 100 করে দে। একটা কমিয়ে দে, 100 করে দে।
দাঁড়া, কোথায় যাচ্ছিস? কথা শোনার ছেলে, কথা শোনার ছেলে। বাবা চুল কাটাতে নিয়ে যাবে, কি বড় বড় চুলগুলো হয়ে গেছে। তো চলো, ঠাকুরের জলটা নিয়ে আসতে হবে। তখন ওপরে গেলাম তো, ওপরে এমন লোকজন কাজ করছে, আমি আর মোবাইল দিয়ে ভিডিও করতে পারিনি। ঠাকুরের অনেক দিনের বালতি, এর মধ্যে ঠাকুরের খাবার জল টাইম কলের ভরে রাখি, যেটা আমাদের গার্ডেন নিচের খাবার জল আসে ওইটা।
বন্ধ করবি না, ঠাকুরের জলটা নিয়ে আসছি। তো এখানে না আমি ঠাকুরের জলটা ভরতে এসেছি। গতকাল আমি কমেন্ট পেয়েছি যে এখন দেখি ইদানিং অনেকেই বলে বাসি জল, বাসি জলটা ঠিক বুঝি না ঠাকুরের জন্য। দেখো ঘরে কিন্তু এগুলো সাধারণত মানে না, মন্দিরে মানা যায়। আমরা ছোট থেকে আমাদের মা দিদা যাদের যেটা দেখে এসেছি সেটাই কিন্তু আমরা পালন করি। আমাদের যেমন সকালবেলা যখন ঠাকুরের জল আসতো সেই জলটা দিয়েই কিন্তু, বিশেষ করে টাইম কলে যে টাটকা জলটা আসে ওটাই তো আমরা ভরে রাখি। আর যেটা আমরা কল থেকে নিই, সাধারণত ফ্ল্যাটে যারা যে জল নেয় সেগুলো তো ধরো ট্যাঙ্কিতেই থাকে, তাই না? আমার মনে হয় যেখানে যেরকম চলা যায় সেরকম করাই ভালো, বিশেষ করে আমাদের গৃহের পুজোতে। তো আমি ওরকম কিছু মানি না, আমি ঠাকুরের জলটা আগে থেকে ভরে রাখি। মাথার মধ্যে তেল দিয়েছি এক গাদা, তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, আগের ভিডিওটায় পাবে, আর না হলে পরের ভিডিও পাবে। মানে একটার সাথে আরেকটা শ্যুট করি তো, কোনটা কখন দেবো বুঝতে পারি না। এখন যাচ্ছি নিচে, আখের রস খাওয়ার জন্য ডাকলো আশিস। ছেলেকে দেবো না, ছেলে ঠান্ডা লেগে আছে, মা খাবে না। মা খাওয়ার ইচ্ছা ছিল কিন্তু একটু সুগারটা বাড়তে পারে, মিষ্টি খেয়েছে কদিন, তো সেই জন্য মাকে দিলাম না, বললো তুই খেয়ে আয়। তাই আমি নিচে যাচ্ছি। তেল লাগিয়ে না অ্যাকচুয়ালি রোদে যেতে নেই, তাহলে ইয়ে লেগে যায়, ট্যান পড়ে যায়।
দেবে তো। বড় কত বড়?
না না, এটা কুড়ি। আর ছোট কোনটা?
দাও একটা কুড়ি দাও না, কুড়ি একটা দাও।
আমার
হুম,
তুমি কুড়িয়ে খাবে?
না খাও না।
তো শুক্রবার এই ভিডিওটা ছিল। তারপরে তো সন্ধ্যেবেলা মা আজকে চলে গেছিলো, যেটা আমি গতকাল তোমাদের সাথে একটুখানি শেয়ার করেছি। এরপর স্যাটারডে সন্ধ্যেবেলা।
তা কে আসছে? আমার সোনা বাবাটা আসছে। সব থাকবে আমার এগুলো। কত ছোট ছোট ছুনো ছুনো হাতগুলো। ও বাবা, আসো আসো। ওরে বাবা, স্মাইল, মিষ্টি মিষ্টি স্মাইল।
দিয়ে দিল, হাসি দিয়ে দিল। কোথায় এসছো তুমি? কোথায়
কোথায় এসেছো?
কোথায় এসেছো? জেঠিমণি জ্যাঠাই ভাবছি কোথায়
এই যে
বস, ফিশ দেখবে তুমি?
আরেকজন কোথায়?
আর বলো না, অঙ্ক করতে করতে।
করছে
আয় বাবা, ভাই এসছে।
কোথায় গাড়ি নিয়ে কোথায় রাখতে গেল?
ওই যে মাঠের ওখানে। দেখো,
ওলে বাবা, দাদা কই? দাদা কই? দাদা দাদা কই?
দেখিয়ে দাও।
এই তো দাদা।
একদম ছোট বাচ্চারা যখন নতুন নতুন কিছু দেখায়, যদি ওকে জিজ্ঞেস করি চুল কোথায় চুল দেখাবে বা হাত কোথায় হাত দেখাবে, যখন বাচ্চারা এগুলো করে তখন কি মজা লাগে না, আদো আদোভাবে যখন সবে সবে কথা বলতে শেখে। আর ওর এখন ঠিক সেই স্টেজটা যেটা হয়তো সবে সবে শিখছে, সেগুলো যখন আমাদেরকে শোনাচ্ছে না, কি যে একটা মানে আনন্দ হচ্ছে আমাদের সকলের। আর কদিন আগে ওরই 1 বছরের জন্মদিন হলো, আমরা গেছিলাম সকলে। এখন জানো তো মিষ্টি মিষ্টি করে কথা বলতে শিখে গেছে। তো আয়ুষ্মানের ছোটোবেলার কথা মনে হয়, আর যখন আর ছোট্ট বেবিদের দেখি না তখন মনে হয় সত্যি যদি আর একটা বেবি নিয়ে নিই, কিন্তু আবার অনেক কিছু চিন্তা করতে হয় গো, সব দিক চিন্তা করতে হয়। আর আমার জন্য দেখো রিঙ্কি একটা না লিপস্টিক নিয়ে এসেছে, ভীষণ সুন্দর কালারটা। আমি কখনো ডার্ক কালার পরি না সেই অর্থে, কিন্তু এই কালারটা কিন্তু মিক্স অ্যান্ড ম্যাচ করেও অনেক কিছুর সাথে পরা যাবে। তোমাদের দেখাচ্ছি শেডটা।
দেখো সব কি বলবো, দেখো
দাঁড়াও, শেডটা দেখাবো না?
সেটা দেখাও আচ্ছা।
<laughs>
কি করছে
পড়াশোনা করবি নাকি তুই?
আর বলো না, আমার ছেলেটা একদম বাহ দারুণ হয়েছে গো।
একটু চকলেটি মেরুন টাইপের কালারটা।
দাঁড়াও পরে আসি।
তোমার ছেলে, তোমার ছেলে
ও কিন্তু খালি রেখেছিল, ভালো হয়েছে। লিপস্টিক লিপ বাম কিছু দেয়নি।
কি হলো?
এই কালারটা আমার নেইও।
দেখো ভালোই হয়েছে একদিকে।
হুম।
আশিস দা কমপ্লিমেন্ট দিয়ে দিয়েছে মানে ব্যাস পাস।
সব ডার্ক কালার কিন্তু, হ্যাঁ সব ডার্ক কালার কিন্তু ভালো লাগে না, দারুণ কালারটা।
নতুনত্ব, হ্যাঁ নতুনত্ব গান।
এটা কি বলতো, খুব সাজলে গুজলে।
Thank you. Hmm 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 hmm
এই জায়গাটা একটু উঠেছে।
thank you.
আমি কি নেবো কি নেবো, লিপস্টিক নিয়ে যাই একটা।
চিপস নিয়ে এসছে দেখো।
বাবা, ক প্যাকেট চিপস এনেছে?
এই এই দুটো কি আলাদা আলাদা ফ্লেভার?
হ্যাঁ, একটা প্লেন আছে
ও
হ্যাঁ
তোমাদের বাচ্চাদের, আর একটা মশলা আছে বড়দের।
বাচ্চাদের জন্য।
উঠবে
আর এটা
আর এইটা বললো না?
বুঝেছি,
সবারই আছে, এটার মধ্যে একটু লেবু লাগবে।
ও সব রেডি আছে আমারও, আমিও সব
লেবু সব রেডি আছে।
হ্যাঁ,
রেডি
লেবুটা আনোনি?
লেবু আমি কেন আনতে যাবো? আশিসের ঘরে লেবু নেই নাকি?
ঠিকই আছে। তুমি
হ্যাঁ লেবু লাগবে বলছে।
মানে আশিস দা অ্যারেঞ্জ করে রাখবে না লেবু, এটা আবার হয় নাকি?
না, লেবু পেঁয়াজ, পেঁয়াজ কুচি লেবু টেবু দিয়ে
হ্যাঁ
হ্যাঁ
সব রেডি করে রাখা আছে, আমরা সব অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি।
একবারে মিক্স করো। এই ও এখানে এসেই বলছে দুষ্টু, দুষ্টুকে খুঁজছে, বলছে পায়েল বলছে দাদা কোথায়, ও দেখাচ্ছে ওইদিকে।
দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ বলে ওই যে
হ্যাঁ, পাপা পাপা এদিকে আসো।
পায়েল কিন্তু বুঝতে পারেনি এই যে এইটা সোয়েট শার্টটা ও দিয়েছিল।
বাবা,
তাই
বললাম আমি এটাই ওই জন্য পরিয়ে নিয়ে যাচ্ছি, যে দেখি চিনতে পারে কিনা।
কিল্লি
তিনটে বাচ্চার জন্য কিনেছি, মানে সেম নয়, আলাদা আলাদা।
আরে বাবা, ক্যামেরা আলাদা আলাদা বয়স।
এবার অতটা ওই যে মা পড়ে যাবে না মা, মুখে টুকে লেগে যাবে। হ্যাঁ
আচ্ছা তুমি রেয়াজটা করেছো সন্ধ্যাবেলা? তাদিত্তা বলেছো?
হ্যাঁ বললো তো। তাদিত্তা
তাদিদা।
বলছে রেয়াজ করেছে।
ওকে দেখাও ভালো করে।
তাদিত্তা।
আসো
হ্যাঁ হ্যাঁ। ওরে বাবারে, ওরে বাবা,
এই আশিস দাকে বলে দিয়েছো?
না না বলিনি।
হ্যাঁ তাই বাড়িতে দুধ তোমার সাথে খেলে খেলে, দুষ্টু খেলে।
দেখছে, দেখো পায়েলকে কিভাবে দেখছে, দেখো।
ও আচ্ছা, ও দুষ্টু
মুখস্থ করে নিচ্ছে, একটু পরে উৎপাত শুরু করবে তো ওই জন্য।
আর একটু পরে উৎপাত করবে।
দুষ্টু দুষ্টু কই?
হ্যাঁ,
দুষ্টু ডাকো তো, দুষ্টুকে ডাকো তো, দুষ্টু আয়। ও আ আ, তুমি এত কিছু শিখে গেছো, তুমি এত কিছু শিখে গেছো সোনা বাচ্চা।
ওটাই দেখালো।
আচ্ছা বসো।
ও এবার এবার নিচে নামবে, একটু পরেই নিচে নামবে।
এখানে একটু বালিশগুলো দিয়ে দেবো।
ওমা, রেখে দাও।
এই যে দৃশান সোনা, ওরে বাবা ওরে বাবা, দাদা কই? দাদা দাদা কই? দাদা দাদা কই? দাদা কোনটা?
দাদা, এইটা দাদা, দাদা সোনা।
ও দেখাচ্ছে তো।
দুষ্টু নেই এখানে।
এইটা দুষ্টু, এইটা দুষ্টি,
না, তোকে তোকে তোকে
দুষ্টি।
চুলগুলো কি করে
দেখি পাপা।
এ কি?
এই শোন,
তো ওই দিনও না অল্পই ভিডিও করেছি, সকাল থেকে অনেক কিছু রান্না করেছিলাম, ফ্রাইড রাইস, চিলি চিকেন, তারপরে আমি ড্রাই যে গার্লিক বাটার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি না চিকেন স্টক দিয়ে, সেইটা অ্যাজ আ স্টার্টার, তার সাথে ছিল হচ্ছে চিকেন পাকোড়া। এত কিছু করেছিলাম, ওই জন্য আমাকে খুব তোমাদের হয়তো লাগছিল বিধ্বস্ত, কিন্তু দেখবে ঘরে লোকজন বিশেষ করে বন্ধুবান্ধবরা যখন আসবে, সচিন এসছিলো, অনেকে এসছিলো, তো তারপর আর সত্যি বলতে ভ্লগ করা হয়ে ওঠেনি। এটা পরের দিন সকালে গরম জল খাচ্ছি, অর্থাৎ রবিবার। এরপর থেকে আবার ডেলি ডেলি ভ্লগ দেবো বলে এখানে ছোটো ছোটো করে ভ্লগগুলো একত্র করে তোমাদের দিয়ে দিলাম, যেগুলো আমি ছোটো ছোটো ক্লিপস নিয়ে রেখেছি। আর সত্যি বলতে কি, ঘরে যখন কাজ শুরু হয়, বিশেষ করে যখন একটা বড় কাজে হাত দেওয়া হয়েছে, সমস্ত রুটিন এলোমেলো থাকে। দেখো রান্নাও করতে হবে, সন্তানের পড়াশোনাও দেখতে হবে, তাকে পড়তে দিয়ে আসা নিয়ে আসা, তার দিকে টেক কেয়ার করা, প্রত্যেকের খাবার দাবার ঠিক মতন হচ্ছে কিনা সেগুলো দেখা, তার সাথে সাথে কাজ ঠিক মতন এগোচ্ছে কিনা সেগুলো ওয়াচ করা। যখন আশিস বিশেষ করে ঘরে থাকছে না, কারণ ও যতক্ষণ থাকে আমাকে ওদিকে যেতেই হয় না। তো এইখানে আমি দুধ বসিয়ে দিয়েছি সকালবেলা। প্রত্যেক দিনই আশিসকে বলি, এখন ওর অভ্যেস হয়ে গেছে সকালে দুধ চা খেতে। আগে আগে আমাকে বলতো তোমার জন্য আমার গ্যাস হয়, তুমিই দুধ চা খাও। এখন যদি ওকে বলি কি গলিকার চা করবো, বলবে না না আজকে দুধ চা করো, আজকে ছুটির দিনে দুধ চা করো। তো সেই জন্য ওদিকে দুধ বসিয়ে দিয়েছি চা করবার জন্য। আর আয়ুষ্মানকে নিয়ে এখানে পড়াতে বসিয়েছি। আর এখানে না সকাল থেকে খুসখুস করে কাশছে। আমি বলছি কীরে কাশছিস কেন? দিদা যতদিন ছিল ওকে তো, মানে মা, আমার মা যতদিন ছিল ওকে বাসক পাতার রসটা খাইয়ে গেছে। এখন আমার হয়ে ওঠে না সকালবেলা, তোর ইচ্ছাও করে না, আলসেমি আসে। তো সেই জন্য আমি বললাম দেখি বাসক পাতা আনি, আবার তোকে খাওয়াতে হবে।
আমি এখানে বসে বসে গরম জলটা খাচ্ছি, আর আয়ুষ্মান তো উঠে আগেই গরম জল বাদাম এগুলো খেয়ে নিয়েছে, তার সাথে সাথে ওর ম্যাথস ক্লাস আছে, হোমওয়ার্কগুলো কমপ্লিট করছে।
গুড মর্নিং আরও একবার তো জানিয়ে দিয়েছি, আয়ুষ্মান এখানে ম্যাথস করছে, ওর আজকে ম্যাথস ক্লাস আছে স্যারের কাছে, তো স্যারের যা যা হোমওয়ার্ক সেগুলো করছে। আর আমাদের ওপরে কাজ শুরু হয়ে গেছে। আগে এই দিকের যে ঘরগুলো আছে সেগুলো খুলে, ওগুলোতে তো আমরা থাকছি না, ওটা মা ভাড়া দেবে, ওগুলোও সব একসাথে করিয়ে নেওয়া হচ্ছে, শুধু মুধু পড়ে থাকে, তো সেই জন্য একেবারে সব কাজ করানো হচ্ছে। আমাদেরগুলো তার মানে হয়ে গেছে, টালিটা আজকে মানে টালি অ্যাসবেস্টাস ছিল তো আগে, তো সেগুলোকে সমস্ত নামানো হবে। আগে এই দিকের সব করে প্লাস্টার ট্লাস্টার করে তারপরে ওই দিকটা হাত দেবে, কারণ আমার ঘরে প্রচুর কাজ, মানে পুরো হয়ে গেছে। ছাদে আমি তোমাদের পরে নিয়ে গিয়ে দেখাচ্ছি, মানে কাজটা শুরু হয়ে গেছে। আর এখানে টুলগুলো ওপরেই রাখা আছে, দাঁড়াও একটু নামিয়ে নি, কারণ ঘরদোর মুছলাম তো। এক সেকেন্ড। তো ভিডিও শুরুর আগে চেকও করি না যে ঘরের কি অবস্থা আছে না আছে। তো অয়েলিং করব মাথায়, ওই যে তেলটা বানিয়ে রেখেছিলাম, কাঁচের শিশি পাইনি, কাঁচের শিশিতে রাখলেই ভালো হয়। ওই যে সেদিন তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের সাথে ভালো জিনিস শেয়ার করলে সেগুলো তোমরা দেখো না, যেটা উপকারী সেগুলো দেখো না তোমরা। এটাই হয়ে গেছে। আমাকে আবার একজন বলেছে কি কন্টেন্ট চেঞ্জ করো না হলে ভিউজ হবে না। ভিউজের জন্য আমি কন্টেন্ট বানাই না, তাহলে আমি এখন যে ট্রেন্ডিং চলে না সেগুলো নিয়ে ভিডিও করতাম। একটা এমন চটকদার কিছু বা এমন ভেতরে কিছুই নেই, অথচ আমি এমন একটা টাইটেল দিতাম মানুষ এটা ক্লিক করতোই। আমি সেগুলো করি না। আমি চাই যেরম আমি কিছু উপকারী জিনিস, কিছু ভালো জিনিস যে দেখাতে চাইলে তাতে ভিউজ কম হোক, আমার সমস্যা নেই, একদম সমস্যা নেই, কিন্তু আমি ওইটা করতে পারবো না। সত্যি কথা বলতে কি, আমি ইউটিউবে শুধুমাত্র রোজগার তো সবাই করতে চায়, ভালোবাসে, কিন্তু আমি চাই মানুষ ভালো জিনিসটাই মনে রাখুক। আমার চুলটা খুব জট পড়ে গেছে দেখো, কালকে চুল আঁচড়াইনি, কালকে লোকজন এসেছিল না, প্রচুর রান্না বান্না করেছি। এখন চুলটা ভালো করে আঁচড়াবো। ও কালকে আমাকে একজন বলেছো, নামটা মনে পড়ছে না, আমার অনেক পুরনো ভিউয়ার তিনি, যে আমি কেন গিজারের গরম জল ইউজ করি না। কোনো কারণ নেই, আমাদের গিজারের জলটা তো মাটির তলা থেকে উঠবে, মানে যেটা ট্যাঙ্কে আছে, তো আমি তো ওই জলটা মানে চুলে দিই না, যার ফলে কি ওই যে ভরা বালতি থাকে সেখান থেকে নিয়ে আমায় গরম করতে হয়। না যদি হতো ওরকম কিছু, আমি গিজারের জলে গিয়ে আবার বেকার জল গরম করবো কেন, ব্যাপারটা তো একই, বুঝলে? ওরম না যে গিজারের জল ব্যবহার করা যাবে না। কালকে আমি মাথায় জল দিয়েছি, ট্যাঙ্কের জলটা যে আলাদা করে বালতি, কালকে তো শ্যাম্পু করবো না, মানে শ্যাম্পু করিনি আমি, জাস্ট স্নান করে থাক ওই জলটা থাক, তাও চুলটা বেঁধে আমি শাওয়ারটা চালিয়েছি, তাতেই চুলের অবস্থা দেখো পুরো জট হয়ে গেছে। এত আয়রন মাটির তলার জলে, এত আয়রন।
এই জল ব্যবহার করলে চুল উঠবে না? দেখো পুরো দমে কাজ শুরু হয়ে গেছে। এই স্ট্যান্ডটা কোথায় বসবে গো?
মাঝখানে
ও স্ট্যান্ডগুলো কালার হচ্ছে।
প্রাইমার হচ্ছে,
প্রাইমার হচ্ছে, এবার কালার হবে।
ও ও এটা প্রাইমার হচ্ছে।
মানে প্রাইমার হচ্ছে, এরপরে এই নীল কালার যেটা ছিল সেটা
বাবা ঘরের কি অবস্থা, এই ঘরের ওইটা সেই তুমি নিয়ে এসেছিলে না? এবার ব্যবহার করতে পারবো দেখো, তাই না?
বাইরেটা থাকবে।
এবার ভালোভাবে ব্যবহার করা যাবে। আর ওই দেখো আশিসের এসি সরঞ্জাম। তো এই ঘরের কাজ দেখি সরো দেখিয়ে দিই।
এই ঘরটা অলরেডি উঁচু হয়ে গেছে।
উঁচু করাও হয়ে, মানে ঢালাই, ঢালাই না, ওটাকে কি বলে, প্লাস্টার, তাই তো? প্লাস্টার হয়ে গেছে।
না, গাঁথনি গাঁথনি হয়েছে, এরপরে প্লাস্টার হবে।
ও গাঁথনি, গাঁথনি।
প্লাস্টারটা তো ভিতর দিয়ে অসুবিধা নেই, বাইরেরটা করা হয়ে গেছে প্লাস্টার।
হুম হুম। ও বাইরে হয়ে গেছে।
এদিক দিয়ে দেখলে ওদিকে যেতে পারবো না।
এখন বাজে দুপুর 3টে, 3:30 বাজতে যায়। আমি এক্ষুনি স্নান পুজো সেরেছি, এখনও মুখে কিছু দিইনি। কেন আগে ওপরটা একবার দেখে আসি। খাবে না তুমি?
খাবো।
আমি তো কিছু টিফিনও করিনি। যখন বাড়িতে কাজ হয় না, সব এত ধুলো ময়লা হয়ে যায় আর এত সব লন্ডভন্ড হয়ে যায়, সব গোছাতে গোছাতেই পাগল হয়ে যায়, ওই জন্য এখনো হয়নি। আর আজকে ওই দিকের অ্যাসবেস্টার্সগুলো খোলা হবে আজকে না
ওগুলো কালকে খোলা।
কালকে হবে? আজকে ওই সব ইটগুলোকে সরিয়ে দিয়ে যাচ্ছে।
রাবি ঢালাই ছিল।
দেখো গো, এত যে ফেলবে কোথায় গো ওগুলো?
ওটাই তো, ফেলা যাবে না না।
এই কার, এই দেখো ছোট্ট একটা নতুন ব্যাগ গো, মনে হয় বাবুরই না?
হ্যাঁ
এটা ওই এদের পাঠিয়ে দেবো মায়ের বাড়িতে, ওই যে ওরা স্কুলে ভর্তি হয়েছে বাচ্চাগুলো, নাকি ওই বাচ্চাটাকে দিয়ে দাও?
নেবে।
বাবারে। তো আজকের ব্লগটাও এখানে আমি এন্ড করছি, কারণ প্রচুর প্রচুর এখানে এরপরেও আমি শ্যুট করে রেখেছি, যেগুলো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে, মজা লাগবে। এরপর থেকে যে ভিডিওগুলো পাবে খুব মজাদার ভিডিও হবে। তারপর তো সব গোছ গাছ গোছানো গাছানো আবার শুরু হবে। তো নতুন নতুন ভিডিওর জন্য আমি নিজেও প্রিপেয়ার হচ্ছি, তোমরাও প্রিপেয়ার হও। আশা করছি তোমাদের খুব ইন্টারেস্টিং লাগবে। আয়ুষ্মান খেলতে যাচ্ছিল, আর ভিডিওটাও এখানে এন্ড করলাম। আজকের মতন টাটা।